গল্পের নাম সুখের নেশায়, লেখিকা আশিফা সুলতানা জেবা, পর্ব সংখ্যা একত্রিশ। চামচের টুংটাং শব্দ কর্ণগহ্বরে পৌঁছাতে সাফরাতের তুখোর তীক্ষ্ণ দৃষ্টি অনুসরণ করে চৈত্রিকা সামনে তাকায়। চোখে পড়ে জেরিন এবং ফর্সা বর্ণের স্বাস্থ্যবান একজন মহিলা ধুপধাপ আওয়াজ তুলে ওদের দিকেই এগিয়ে আসছে। আকস্মিক জেরিনের এমন করে আগমন চৈত্রিকার ঠিক মনে হলো না। হুট করে মনে পড়ে যায় সেদিন গোধূলির লগ্নের কথা। জেরিন কত খারাপভাবে হেনস্থা করতে চেয়েছিল ওকে। খাচ্ছেন না কেন চৈত্র? লঘু স্বরে প্রশ্ন শুনতে পেয়ে চৈত্রিকা ঘাবড়ে যায় কিঞ্চিত সামান্য। সাফরাতের দিকে তাকালো চমকিত নয়নে জোড়া নিয়ে। সাফরাত এই দৃষ্টির মানে বুঝে নেয়। গম্ভীর স্বরে বলে উঠল, চমকানো বন্ধ করে খাবার খান চৈত্র। কে আসলো না আসলো তা দেখতে গিয়ে খাবার ঠান্ডা বানিয়ে ফেলছেন আপনি। রিল্যাক্স, খাবারটা শেষ করুন। চৈত্রিকার ভ্রু যুগল কুঁচকে এলো। সাফরাতের মতন নির্লিপ্ত অভিব্যক্তির মানুষও খুব কমই দেখেছে। মুখে এক লোকমা পড়তে জেরিন ও তার মা উপস্থিত হয় ডাইনিং টেবিলের সামনে। সুফিয়া বেগম মেয়ে ও নাতনিকে এই মুহূর্তে এখানে দেখে প্রচণ্ড অবাক হন। চেয়ার ছেড়ে উঠতে নিলে মৌসুমী অর্থাৎ জেরিনের মা বাধা প্রদান করে গমগমে স্বরে বললেন, ওঠার প্রয়োজন নেই মা, খেয়ে এসেছেন বলে মনে হয় না ফুপু। Please sit and join us. দুর্বোধ হেসে বলে উঠল সাফরাত। মৌসুমী চেয়ার টেনে বসে পড়লেন মেয়েকে নিয়ে। জেরিন আর চোখে তাকায় চৈত্রিকার দিকে, সাফরাতের দৃষ্টি এড়িয়ে। অলক্ষ্য অগোচরে চোখে মুখে অজস্র ক্রুদ্ধতা ফুটে ওঠে তার সঙ্গে সঙ্গে। দু দুবার এই মেয়ের জন্য ওকে অপমানিত হতে হয়েছে। সাফরাতের নিকট চৈত্রিকাকে দেখলেই জেরিনের ওকে খুন করার ইচ্ছে জাগ্রত হয়। খাওয়ার পর্ব চুকিয়ে মৌসুমী ও জেরিন সকলের সাথে ড্রয়িং রুমে আসে। ফাহমিদা ইতিমধ্যে বুঝেছেন মৌসুমী সাফরাতের বড় ফুপু। সুফিয়া বেগম ওনার মেয়ের পরিচয় বললেন। আগ বাড়িয়ে ফাহমিদা জিজ্ঞেস করলেন, কেমন আছেন আপা? তির্যক দৃষ্টি নিক্ষেপ করলেন মৌসুমী। ফাহমিদার কথার জবাব তো দিলেনই না, উল্টো মুখ ফিরিয়ে নিলেন। এতে বেশ কষ্ট অনুভব করে ফাহমিদা সহ চৈত্রিকা ও মিম, সুফিয়া ও প্রিয়ন্তী বাকি সকলের মুখে থমথমে। সুফিয়া বেগম ভাবেননি মেয়ে এমন ব্যবহার করবেন। তখনই শোনা গেল সাফারাতের রোষপূর্ণ ধারালো গম্ভীর কণ্ঠস্বর, কারো কথার পৃষ্ঠে জবাব না দেওয়াকে অভদ্রতা বলে। তুমি কি ফুপুকে অভদ্রতা শেখাতে পারোনি দাদি? নাকি তোমার দেওয়া শিক্ষা অতিক্রম করে উনি অতি শিক্ষিত এর তকমা পেয়েছেন? সাফারাতের কণ্ঠে রাগ, ক্রুদ্ধতা। নিমিষেই কালো আধার নেমে আসে মৌসুমীর মুখ বিবরে চেহারায়। তিনি প্রশ্ন করলেন তিনি প্রশ্ন করলেন তুমি নাকি বিয়ে করে ফেলেছ? হ্যাঁ, আপনি যার সাথে কথা বলেন নি তিনি আমার শাশুড়ি। বাই the way, শুনলেন কিভাবে? কথা পাঁচ কান হতে সময় নেয় নাকি? বাড়ির সদস্য যদি পাঁচ কান করে তাহলে সময়ের প্রশ্নই আসে না। প্রিয়ন্তের মায়ের দিকে তাকিয়ে বলে উঠল সাফরাত। কথাটা শুনেই চাচির প্রায় মুখ লুকানোর উপক্রম। তিনি বলেইছেন মৌসুমী বেগমকে ফোন দিয়ে স্বপ্না। তাছাড়া এটা বলেছেন সুফিয়া বেগম জেরিনের সাথে সাফরাতের বিয়ের কথা দিয়ে কি করে চৈতিকার মতো নিম্ন পরিবারের একটা মেয়েকে নাতবউ হিসেবে মেনে নেন। আগুনে ঘি ঢালার কাজটা বেশ দক্ষভাবেই সম্পন্ন করেছেন তিনি। বাইরের মানুষের সামনে এভাবে না বললেই হয় না। বাইরের কেউ নেই, আমার শাশুড়ি, বউ, শালি সবই আমার আপনজন। সরি টু সে, রক্তের সম্পর্কের হয়েও আপনি সে আপনজন হতে পারেননি। ফাহমিদার মনে হচ্ছে মৌসুমী বিশেষ পছন্দ করেছেন না ওনাদের উপস্থিতি এখানে, তাই তিনি তাড়া দিয়ে বললেন, আমাদের এখন ফিরতে হবে, পরশু তো আপনারা যাবেনই, আজ তাহলে আসি আমরা। না চাইতেও সায় দেন সুফিয়া বেগম, কারণ ওনাদের সামনে পরিবারের কোনো ধরনের রং তামাশা চাইছেন না উনি। সাফরাত অনিমেষ নেত্রে চেয়ে থাকে চৈতিকার মুখের দিকে। মেয়েটা দাঁড়িয়ে আছে ঠিক পুতুলের ন্যায়। ফাহমিদা সবার কাছ থেকে বিদায় নিলেন। চৈতিকা সাফরাতের কাছে গিয়ে ছোট্ট করে বলল, আসি। তার এই ছোট্ট কথার জবাবে প্রত্যুত্তর করলেন সাফরাত। উল্টো ফাহমিদার সাথে টুকটাক কথা বলে ব্যস্ত পায়ে উপরে চলে গেল। চৈতিকা থমকালো, তবদা খেয়ে গেল। এই লোক একটু আগে নিজের ফুপুকে কথার জবাব না দেওয়ার ফলে বলছিল এটা অভদ্রতা, অথচ এখন নিজে কিছু বলল না। ও অবশ্য কোনো প্রশ্ন করেনি, ছোট্ট করে আসি বলেছে। এই ছোট্ট কথাটা বুঝি সাফরাতের শ্রবণ হয়নি, নাকি সেও অভদ্র। বাইরে এসে গাড়িতে উঠতে নিলে চোখ দুটো আপনা আপনি সাফরাতের বেলকনিতে চলে যায়। রেলিংয়ে দু হাত রেখে নির্নিমেষ চেয়ে আছে সাফরাত। দৃষ্টি স্থির। চিত্রিকার সারা শরীর জুড়ে হিমশীতল পবন ছুঁয়ে যায়। কেন যেন মনে হচ্ছে ওর চলে যাওয়াটা বিশেষ পছন্দ হচ্ছে না সাফরাতর। চৈতিকা চোখ সরিয়ে ঝটপট ধ্যানে গাড়িতে বসে পড়ে। রাগে ফুঁসছেন মৌসুমী। জেরিন ভাবলেশহীন হয়ে বসে মা ও নানি কার্যকলাপ দেখে যাচ্ছে, কারণ ফুটন্ত তেলে পানি ঢালার কাজটাও করে ফেলেছে। এখন শুধু স্যাঁত করে উঠবার পালা। একটু আগে সুফিয়া বেগমের রুমে এসে ওনার কোলে মাথা রেখে হাউমাউ করে কেঁদেছেন জেরিন। সাফরাতকে ও ভালোবাসে, সাফরাতকে ছাড়া বাঁচবে না এসব বলে এক নাগাড়ে কাঁদতে থাকে। সুফিয়া বেগমের মেয়ের হাত ধরে পাশে বসালেন। রুমের দরজাটা লাগিয়ে এসে কণ্ঠে মলিনতা এঁটে বলে উঠলেন, দেখ যা হবার হয়ে গেছে। আমি তো চেয়েছি জেরিনকে সাফরাতের বউ করতে, কিন্তু ওর নিজস্ব চাওয়া মতামত আছে। ও কোনোদিনই আমাদের উপর নির্ভরশীল ছিল না, তাই আমরা ওর উপর কোনো মতামত চাপিয়ে দিতে পারবো না। ওর সামনে নিজেদের আর খারাপ প্রমাণ করিস না মা। ভুলে যাস না ওর মাধ্যমে আজ উঁচু মানের চলাফেরা করতে পারছিস। সাফরাত যদি জামাইকে বিজনেস টাকা দিয়ে হেল্প না করতো তাহলে আজ রাস্তায় নামতে হতো তোর ছেলে মেয়ে নিয়ে। তাই যা হয়েছে মেনে নে। জেরিনকে আমি অনেক ভালো জায়গায় বিয়ে দেব।
মৌসুমী বেগম কিয়ৎক্ষণ ভাবলেন, এটা সত্যি আজ সাফারাতের কারণে ওনাদের রাস্তায় নামতে হয়নি। প্রায় দুই বছর আগে ওনার স্বামীর ব্যবসায় প্রচুর লসের দেখা মিলেছিল। ব্যাংক থেকে আনা লোনও পরিশোধ করতে পারছিলেন না। সাফারাতে তখন সাহায্য করে আপাতত মায়ের কথায় সায় মিলালেন তিনি। জেরিন কটমট চোখে তাকায় মায়ের দিকে। সুফিয়া বেগম চামড়া কুঁচকে যাওয়া মুখে হাসি ফুটিয়ে বেরিয়ে যেতে মৌসুমী বলে উঠলেন, রাগিস না, সাই জানিয়েছি, নিজেদের লক্ষ্য ছাড়িনি। তুই চেষ্টায় লেগে থাক, পুরুষ মানুষ একদিন না একদিন তো কাবু হবেই। জেরিন বাঁকা হেসে প্রত্যুত্তর করে, হবে না মা, সাফারাত এমাদ এই ফালতু মেয়ের জন্য ওমাদ পাগল। মৌসুমী অদরক্ষণ বাকি বললেন, পাগলও সুস্থ হয়, মন বদল হতে কতক্ষণ? মধ্যরাতের প্রহর হুট করে চৈতিকার ঘুম ছুটে যায়। প্রচণ্ড শব্দ শোয়া থেকে লাফিয়ে উঠল তড়িৎ গতিতে। পাশে চেয়ে দেখে নিম মিম ঘুম ঘুম চোখে মোবাইল ধরে আছে হাতে। মোবাইল বেজে থেমে যায় একবার, কিছু সেকেন্ডের জন্য থামলেও পুরো উদ্যম বেজে ওঠে আবারও পুনর্বার। চৈতিকা বুকে হাত রেখে রাগান্বিত চোখে তাকায় মিমের দিকে। মিম নিজেকে নির্দোষ প্রমাণ করতে বলে উঠল, আমাকে চোখ রাঙাও কেন আপু? আমি তোমার ঘুম ভাঙিনি। তোমার ভাঙ্গা মোবাইল কি আমারও আবারও পটল তুলেছে? ভাইয়া কল দিয়ে বন্ধ পাচ্ছে বিদায় আমাকে কল দিয়ে বলল তোমাকে যেন জাগিয়ে দেয়, নাও ধরো। এ বলে নিজের মোবাইল চৈতিকার হাতে ধরিয়ে গটগট পায়ে রুম হতে প্রস্থান করে মিম। চৈতিকা বালিশের নিচ থেকে নিজের ভাঙ্গা মোবাইলটা হাতে নিয়ে দেখে সত্যি এবার এটা চিরতরে হারিয়ে গেছে। অল্প স্বল্প কষ্ট অনুভব করলো চৈতিকা। তার অনেক বছরের সঙ্গী ছিল ছোট্ট এই বাটন ফোন। মিমের মোবাইলটা পুনরায় বেজে উঠতে রিসিভ করে নেয় বিলম্ব না করে। আমি আপনাদের বিল্ডিংয়ের সামনে গাড়ি নিয়ে অপেক্ষা করছি। দারোয়ান কিছু বলবেন না, কারণ উনি জানেন আমি আপনার হাজব্যান্ড। জলদি নিচে আসুন, অর্ধরাত্রি নির্ঘুম কেটে গেলে আপনাকে দেখার আশায়। চৈতিকাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে সাফারাত কল কেটে দেয়। একদম বুঝে পায় না চৈতিকা সাফারাত এমন কেন, সবসময় মধ্যরাতে এসে হাজির হয়, তাও বিনা বার্তায়। ঘড়ি কাটা বারবার দুইটার ঘরে। শরীরে কুচকানো জামাটা ঠিক করে মাথায় সুতি ওড়না চাপায় চৈতিকা। মিমের ঘরে উঁকি দিয়ে মিহি গলায় বলল, আমি একটু নিচে যাচ্ছি মিমো। ঠিক আছে। গেটের কাছে আসতে দেখলো দারোয়ান আগে থেকে গেট খোলা রেখেছে। ধীর স্থির ভঙ্গিতে হেঁটে দূরে দাঁড়ানো কালো গাড়িটার সামনে উপস্থিত হতেই একপাশের দরজা মেলে দেয় সাফারাত ভিতর থেকে। চৈতিকা ভিতরে গিয়ে বসতেই সাফারাত সোজা হয়ে বসে। চোখ দুটো ফুলে আছে তার। গাড়ির মৃদু আলোতে চৈতিকা স্পষ্ট দেখতে পাচ্ছে টকটকে লাল নেত্রযুগল। লাল বর্ণের এই চক্ষুদ্বয় নিঃসন্দেহে সাফারাতের নির্ঘুম রাতের সাক্ষী। চৈতিকা বিহ্বল দৃষ্টিতে চেয়ে অতি ক্ষীণ ও নিচু স্বরে প্রশ্ন করল, আপনি হঠাৎ এখানে কেন? আপনাকে দেখতে ইচ্ছে করছিল তাই। সাদামাটা নির্ভেজাল উত্তর সাফারাতের। চৈতিকা ফিরিয়ে আর প্রশ্ন করার সাহস পেল না। সাফারাত পিছনের সিট থেকে হাত বাড়িয়ে একটা বক্স এনে চৈতিকার হাতে তুলে দিল। চৈতিকা আঁখি পল্লব ঝাঁকিয়ে তাকাতে দেখে একটা এটা একটা মোবাইলের বক্স। মোবাইল কেন? আপনার জন্য। আমার লাগবে না। আমার লাগবে শালি সাহেবাকে। বাকি একদিন তো ফোন দিয়ে ডিস্টার্ব করা পসিবল না আমার পক্ষে।
একদিন? ও হ্যাঁ, চৈত্রিকা ছোট এই বিল্ডিংয়ে মা, বোন ও বাবার স্মৃতি নিয়ে আরও একটা দিন থাকবে কেবল। তারপর সাফারাতের বাড়িতে থাকতে হবে সারা জীবন। কিন্তু এটা তো আইফোন, আমি তো কখনো টাচ মোবাইল চালাইনি, আর এত দামি মোবাইল আমার পক্ষে চালানো সম্ভব না। চৈত্রিকার কম্পনরত কণ্ঠে সহজ সরল স্বীকারোক্তি শুনে বিরক্ত হলো সাফারাত। বলা নেই কওয়া নেই, অকস্মাৎ সুস্পষ্ট শক্ত হাতে চৈত্রিকার কোমল দেহটা টেনে এনে নিজের প্রশস্ত বক্ষে বেঁধে নেয়। তীর তীর করা ঠোঁটে দুটো সুইচ দিতে থাকে সাফরাত নিজের অধরযুগল। ক্রমশ গভীর হয় ঠোঁটের আলিঙ্গন। চৈত্রিকার হৃদযন্ত্র বন্ধ হওয়ার জোগাড়, শ্বাসরুদ্ধকর অবস্থা। মোবাইলের বক্সটা শক্ত হাতে চেপে ধরে ও। কিছু সময় বাদে সাফরাত ছেড়ে দেয়। রাশ ভারী গলায় বলে, আপনি কি এতে অভ্যস্ত ছিলেন পূর্বে? ছিলেন না, আস্তে আস্তে হবেন। তেমন তেমনি মোবাইল চালানোটাও অভ্যেসে পরিণত হবে। চৈত্রিকার বুকে বজ্রপাত হলো যেন। কি করে থামাবে ও অঙ্গ প্রত্যঙ্গের শিউরে ওঠা বিমূঢ়তায় বা খাড়া প্রায় মেয়েটা। উদাহরণ দেওয়ার জন্য সাফরাত এই পদ্ধতিটাই খুঁজে পেল। মাথাটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে ওর। সাফরাত দুই গালে হাত রেখে কপালে ওষ্ঠের পরশ রাখে। চৈত্রিকা যেন এখনও ঘোরের মাঝে। রাত বিরেতে হঠাৎ হামলা হৃদয়স্থের হৃদস্পন্দন বেসামাল করে তুলছে। সাবধানে যাবেন, ঘুম পেয়েছে, বাসায় গিয়ে ঘুমাবো। চৈত্রিকা কিংকর্তব্য বিমূঢ়। একটু আগেই বলছিল ওকে দেখা ছাড়া ঘুমাচ্ছে না, এখন আবার ঘুমানোর তাড়া। গাড়ি থেকে নেমে জানালা দিয়ে ঝুঁকে ঝিনঝিনে স্বরে বলে উঠল, বাসায় পৌঁছে একটা কল দেবেন। সাফারাত মাথা নাড়ায়। কিছুক্ষণ চুপ থেকে বলে, আপনার নামটা পারফেক্ট ও সার্থক চৈত্র। তৎপরে চৈত্রিকার দিকে গাঢ় দৃষ্টি মেলে বলল, চৈত্র মাসের অসহনীয় রোদ্দুর কঠিনভাবে তৃষ্ণার্ত আমি।